বাংলাদেশ জামাতে ইসলামী এই দলটার আগের নাম ছিল জামাতে ইসলামী বাংলাদেশ এরকম অনেক দলের নাম ছিল যেটা নাকি নাম শুনে মনে হতো তারা বোধ হয় বাংলাদেশে একটা শাখা করেছে সরকার আইন করেছিল পূর্ববর্তী সরকার আইন করেছিল যে এ ধরনের দল থেকে চলবে না আগে যেমন ছিল জামাতে ইসলামী বাংলাদেশ মানে জামাতে ইসলামী পাকিস্তান ছিল জামাতে ইসলামী হিন্দুস্তান ছিল এরকম ইন্ডিয়া ছিল এরকম ছিল কমিউনিস্ট পার্টির ক্ষেত্রে এরকম ছিল তো সেক্ষেত্রে সরকার নিয়ম করেছিল যে অন্য কোনো দেশে শাখা আছে সেরকম দল থাকা চলবে না মানে এটা অন্য কোনো দেশের শাখা হতে পারবে না তার নাম চেঞ্জ করে করেছিল পরে যে বাংলাদেশ জামাত ইসলাম তো এই দলটা হঠাৎ করে কয়েকদিন আগে এই দলের যিনি সাধারণ মানে যিনি আমি ডক্টর শফিকুর রহমান এই আমি খুবই মানে একজন আধুনিক এবং স্মার্ট লোক হিসাবে মনে করতাম এবং উনি বেশ ভালোই পলিটিক্যাল বক্তব্য রাখতেন কথাবার্তা ছিল কিন্তু হঠাৎ করে গত সপ্তাহে বক্তব্য করেছিল সেটা কি উনি বলেছিলেন যে দেশে পরীক্ষিত দেশপ্রেমিক শক্তি হচ্ছে দুটি এই দেশে পরীক্ষিত মানে একদম দেশপ্রেমিক যে দেশপ্রেমিক অনেকে দাবি করে কিন্তু পরীক্ষায় পাশ করা এরকম দেশ শক্তি হচ্ছে দুটি সেটা কি একটা হল সেনাবাহিনী আরেকটা হলো জামাত ইসলাম কিন্তু সেনাবাহিনীর কথা কেন বলেছেন আর জামাত ইসলামের কথা কেন বলেছেন জামাত ইসলাম ওনার নিজের দল সেই দলটাকে উপরে রাখতে হবে যেন বলেছেন আবার সেনাবাহিনী জুড়ে দিলেন কেন কারণ একটাই সেটা হলো পেদানির ভয় সহজ বাংলায় বললাম শব্দটাকে ভিন্নভাবে নেবেন না পেদানির ভয় সেনাবাহিনীকে কেউ মানে সেনাবাহিনীকে কেউ বিরক্তি করতে চায় না সেনাবাহিনীকে সবাই তেল দিয়ে চলে সেনাবাহিনী দেশপ্রেমিক ভাই সেনাবাহিনী দেশপ্রেমিক অবশ্যই পরীক্ষিত কি দুই দুইবার সেনাবাহিনী কি ক্ষমতা দখল করেনি তুই কি করে পরীক্ষিত করুক এখন এসে সেনাবাহিনী প্রধান হিসেবে ক্ষমতা যখন করলেন তখন এর সাথকে কিন্তু সুরেজার বলা হয়েছিল তখন তাকে দুর্নীতি মহানায়ক বলা হয়েছিল হতে পারে পরবর্তীতে শেখ হাসিনা সঙ্গে এসে সে আরো দুর্নীতি করেছে আরো বেশি কিছু করেছে সেটা অন্য প্রসঙ্গ কিন্তু শুরুটা কিন্তু এর দিয়ে হয়েছিল তো আপনি সেনাবাহিনী পরীক্ষিত দল মানে আপনার দলটাকে সামনে রাখার জন্য সেনাবাহিনীকে জুড়ে দিচ্ছেন কেন এটা হলো এক ধরনের আমি মনে করি এক ধরনের হিপোক্রেসি আর বাদ বাকি সব দল কিন্তু বাতিল করে দিলেন শিক্ষিত লোক বলে মনে করি এবং খুব পরিমিত কথাবার্তা বলতেন বলে মনে করতাম কিন্তু এই বক্তব্যের পর আমার মনে কিন্তু দ্বিধা তৈরি হয়েছে যে উনি দেশপ্রেমিক দল কেবল সেনাবাহিনী এবং ওনাকে ছাড়া আর কাউকে মনে করেন না ভাই এত বড় দেশ এতগুলি দল সব বাতিল হয়ে গেল আপনি পরীক্ষিত থাকলেন কেমন কথা এরপরে একটা কথাই আমি বলি ওই সময়ে মানে তার কয়েকদিন পরে রিজগি আহমেদ মানে বিএনপির নেতা সিনিয়র যুগ্ম মহাসচিব উনি একটা অনেক বড় কথা কিন্তু বলেছেন সেটা জামাতকে উদ্দেশ্য করে বলেছেন সেটা উনি বলেছেন যে একাত্তরে আপনাদের ভূমিকাটা কি ছিল মানে আপনারা তো দেশপ্রেমী দেশটা কি ভাই দেশটা কি মাটি দেশের দেশে ধ্বংসযজ্ঞ চলেছিল একাত্তরে আমাদের দেশে যে পাকিস্তানি বাহিনীদের নির্মম অত্যাচার করেছে বাড়ির ঘর জ্বালিয়ে দিয়েছে মানুষকে হত্যা করেছে আমাদের দেশে নারীদের নিয়ে ধর্ষণ করেছে তাদের ওখানে আটকে রেখে ধর্ষণ করেছে দিনের পর দিন এই যে এত বড় অপরাধ মানবতার বিরুদ্ধে অপরাধ এই সীমা হয় সেই অপরাধ যখন চলে তখন আমার দেশের সমস্ত মানুষ মুক্তিযুদ্ধে লিপ্ত হয়েছে সেই সময়ে এই জামাতের ভূমিকাটা কি ছিল মুক্তি মুক্তিযুদ্ধ করেছিল এই কথাটা করেছেন তিনি প্রশ্ন করেছেন যে আপনারা কোন সেক্টরে যুদ্ধ করেছেন আপনার কোন সেক্টর কমান্ডারের অধীনে যুদ্ধ করেছেন আপনার তো দেশ নেই তো দেশটা তো ভাই হঠাৎ করে আসতে তৈরি হয় নাই আমাদের দেশটা একাত্তর মুক্তি যুদ্ধের মাধ্যমে স্বাধীন হয়েছে সেই সময়ে আপনার দল কোন সেক্টরে যুদ্ধ করেছেন বলেন আপনার দেশপ্রেমিক দেশপ্রেমের কি নমুনা আপনি তখন দেখিয়েছেন বলুন কোন জবাব আছে কোন জবাব নেই এখন হয়তো আপনি বলবেন যে না ওই সময় তারা দলটাকে পরিচালিত করেছিল বলে আজকে আমরা তখন করতে পারি বলতে পারেন কিন্তু আমি খুব অসম্মত মনে করবো না এবং এটাই মনে করো আমি নিজেও তাই মনে করি যে ওই সময় জামাতের নেতৃত্বে যারা ছিলেন তারা ভুল করেছেন তাদের सिद्धांतটা ভুল ছিল এবং সেই ভুল সিদ্ধান্তের কারণে তাদের ভূমিকাটা মুক্তি যুদ্ধে আমাদের দেশের সাধারণ মানুষের পক্ষে ছিল না তারা দেশপ্রেমিক দল হিসেবে কাজ করতে পারেনি এটা আমি মনে করি আপনারা কিছু অনেকে এবং আমি বলতে শুনেছি বিগত আওয়ামী লীগ সরকার যখন এই আপনারা যুদ্ধাপরাধের মামলাগুলো করছিল তখন জামাতের অনেক নেতা কেন বলতে শুনেছি অনেকে বলেছেন যে আমরা এখন যারা নেতৃত্বে আছি তারা তো মুক্তি যুদ্ধের সময়তে জন্ম হয়নি এটা ওই কারণে আমরা কেন দায়ী হব আমাদের দল কেন দায়ী হবে ওই সময় যারা নেতৃত্বে ছিলেন তারা দায়ী হতে পারে এটা কিন্তু আমি অস্বীকার করি না যদি সেটাই সত্যি হয় মানে অনেক সময় যদি যেমন হয় যে দলের নেতৃত্বে যারা থাকেন তারাই দলটাকে পরিচালনা করেন এবং ওই দায়টা ভুলভাবে পরিচালনা করলে সেই দায়টা ওই নেতৃত্বের উপর মানে বর্তায় দলের উপর বর্তায় না এবং দলের সাধারণ যারা কর্মী তারা তো ওই কাজটা করেন না দলের যেমনটি না গত আওয়ামী লীগের যারা সেন্ট্রাল লিডার ছিলেন তারা করেছিল জেলা পর্যায়ে যারা নেতৃবৃন্দ ছিল তারা করেছিল এমনকি উপজেলা পর্যায়ে যারা নেতৃত্বে ছিলেন তারা হয়তো করেছিল অথবা আওয়ামী লীগের নাম নিয়ে যারা দুর্নীতি করেছেন তারা অবশ্যই অপরাধী সবার আপনি বিচার করেন আমার কোনো সমস্যা নাই সবার বিচার করেন তাতে যদি আওয়ামী লীগের আশি পার্সেন্ট কিন্তু এই জায়গাটা আমার আপত্তি ঠিক এই আপত্তির জায়গাটাতেই আবার দেখলাম যে গতকালকে আমাদের মানে এই এই মাত্র একদিন আগে আমাদের এই শফিক সুন্দর রহমান আবার একটা কথা বললেন উনি এবারে কি বললেন উনি নাটোরে একটা জামায়াতের জেলা শাখা আয়োজিত কর্মী অতিথি ছিলেন সেখানে নির্বাচন মানে যারা ক্ষমতা থাকে তাণ্ডব চালাচ্ছে তারা নির্বাচন করতে পারবে না তো ক্ষমতা থাকে তো অনেক তাণ্ডব চালাইছে দুই হাজার এক সালে যখন বিএনপি ক্ষমতায় ছিল জামাত সঙ্গে ছিল তাণ্ডব চালায় নাই তারা চালাইছে নির্বাচন করতে পারবেন এখন এবং এই সিদ্ধান্তটা কে দেবে তাণ্ডবের মাত্রাটা কে নির্ধারণ করবে জনগণ নির্ধারণ করবে আপনি একটা দলের আমির আপনি নির্ধারণ করবেন না সে ক্ষমতা আপনাকে কেউ দেয়নি আপনি আপনার দল নিয়ে কথা বলতে পারেন আপনি অন্য দলকে যদি আপনি মনে করেন তাণ্ডব সৃষ্টিকারী সেই দলের বিরুদ্ধে আপনি জনমত গড়ে তুলতে পারেন সাধারণ মানুষকে প্রভাবিত করতে পারেন কিন্তু আপনি সিদ্ধান্ত দিতে পারেন না কিন্তু কিন্তু আপনি সিদ্ধান্ত দিয়ে দিচ্ছেন এবং উনি কি বলেছেন সম্প্রতি কথা উঠেছে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কিনা কিন্তু নির্বাচন তো তাদের জন্য যারা মানুষকে সম্মান করেন যারা দেশবাসীকে ভালোবাসেন যাদের কাছে দেশের প্রতিটি ইঞ্চি জমি আমানত এই বিশ্বাসী যারা বিশ্বাসী নয় তাদের কপালে নির্বাচন নাই বাইরে এই কপাল নির্ধারণের দায়িত্ব আপনাকে দেওয়া হয় নাই আপনি বলতে পারতেন যে তাদেরকে জনগণ ভোট দেবে না অথবা না দেওয়ার জন্য জনগণকে আহ্বান জানাচ্ছি এটা বলতে পারতেন তাদের তো নির্বাচন রহমান আপনি পারেন না তার মানে যদি আপনাদের এটা যদি সত্য পায় তাহলে তখন যখন নাকি দাবি উঠেছিল আওয়ামী লীগ আমলে জামাতকে নিষিদ্ধ করতে হবে তখন কিন্তু আমরা অনেকে বলেছিলাম আমি নিজেও বলেছিলাম জামাতকে নিষিদ্ধ করা যায় না যদি কেউ দায়ী থাকে তার বিচার করেন আমি এখনো একই কথা বলছি একটা দলকে নিষিদ্ধ করা যায় না যদি কেউ দায়ী থাকে তার বিচার করেন আপনি এই বহু মানুষ আওয়ামী লীগ করে আমি একটা উদাহরণ প্রায়ই দিই ওটা দিয়ে এই শেষ করছি যেমন ধরুন আমরা প্রায়ই দেখি বাস চাপা করে একজন ছাত্র অথবা মারা গেল লোকজন যে দৌড়ে সে বাসটাকে ধরে ফেললো আপনি কার বিচার করবেন